আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি চলে গেছিলাম গদখালী পানিসারা ফুলের যে পার্কগুলো আছে সেখানে। আমি কিন্তু এই ফুলের পার্কের পাশে কিন্তু দেখতে পাচ্ছেন পিকনিকের জন্য কিন্তু আয়োজন করা হচ্ছে। এখানে কিন্তু রান্নাবান্নার কাজ চলতেছে। এখানে কিন্তু ভাইরা কিন্তু আলু পেঁয়াজ তুলতেছে। এখানে কিন্তু রান্নাবান্নার কাজ অলরেডি চালু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আশেপাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা পার্ক। পার্কের পাশে কিন্তু আমরা ভিতরেই রান্নাবান্নার কাজটি চালু করে দিয়েছি। তো এখানে কিন্তু ভাইরা কিন্তু আছে রান্নাবান্নার কাজ। তো বন্ধুরা, এবার আমরা পিকনিকের আশপাশ এবং কারেন্টের ট্রেন চালানোর চেষ্টা করব। তো এবারে কথা বলছি না বেশি।
কোনো ড্রাইভার নেই।
তো বন্ধুরা, আছে কারেন্টের ট্রেন। আমি এখন এই ট্রেনটা এখন স্টার্ট করব। দিলাম স্টার্ট। ট্রেন এখন স্টার্ট হয়ে গেছে, ট্রেন চলছে, গন্তব্যস্থলে চলে যাবে।
তো বন্ধুরা, আজকে ভিডিও পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও পর্যন্ত সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।